পরম দয়ালের রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। আপনাদের সবাইকে আনন্দিত জয়গুরু জানিয়ে আজকে সৎসঙ্গে যে বিষয়ে আলোচনা করা হবে সেই বিষয়ে আমি উপস্থাপন করব। আজকে সৎসঙ্গের আলোচ্য বিষয় হবে যে শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত করুণা এবং দয়া করে আমাদের আচার্য পরম্পরা কেন দিয়ে গেছেন সেই বিষয়ে আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলেছেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের যখন তিরোধান হয় তারপরে আচার্যদেব হলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, তারপরে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা এবং বর্তমানে আমাদের আচার্যদেব আছেন। এইভাবে পরম্পরা, আচার্য পরম্পরা চলে আসছে। তাই এই আচার্য পরম্পরা কেন শ্রী শ্রী ঠাকুর প্রবর্তন করলেন তার এক জ্বলন্ত উদাহরণ আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার একটা দয়ার কথার মাধ্যমে আজকে আমি উপস্থাপন করব। শ্রী শ্রী ঠাকুর আরও এক জায়গায় বলেছেন, যখন গুরুর তিরোধান হয় তখন তিনি মূর্তি গ্রহণ করেন আচার্যের ভিতরে। তাই এই আচার্য পরম্পরা পরম দয়াল পরম প্রভময় শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত করুণা করে তিনি আমাদের এই আশীর্বাদ দিয়ে গেছেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর দীপরক্ষী চতুর্থ খণ্ডে আচার্য সম্পর্কে বলে গেছেন, গুরুর তিরোধান যদি হয় তখন তিনি মূর্তি গ্রহণ করেন আচার্যের ভিতর। আচার্য দেব ভব নাকি কয়, আচার্য যার আচরণকে অনুসরণ করে আমরা সমৃদ্ধ হয়ে উঠি। দীপরক্ষী চতুর্থ খণ্ডে এই আচার্য পরম্পরার মধ্য দিয়ে আমরা আমাদের নিজেদের ভাগ্যকে দেখতে পাই, তাদের আশীর্বাদের মধ্য দিয়ে আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে পারি। সেই জন্য আচার্যদেবের কোনো আদেশ বা আচার্যদেবের কোনো যদি আশীর্বাদ আমাদের মাথায় আসে তখন আমরা তা মেনে নেই এবং আমরা তা শিরোধার্য বলে বরণ করি। এবং আচার্যদেবের এই আশীর্বাদ বা আদেশ আমরা যেন কোনোভাবেই অবজ্ঞা না করি। আর তার এই আদেশ বা অনুদেশ বা উপদেশ যদি আমরা অবজ্ঞা করি তার ফল যে ভয়ানক হয় সেটা আমরা খুব সহজভাবে অনুমান করতে পারছি এই ঘটনাটির মধ্য দিয়ে। মুর্শিদাবাদ থেকে কয়েকজন গুরুভাই দেওঘরে গিয়েছিলেন। পয়লা বৈশাখের উৎসব উপলক্ষে তারা দেওঘরে এসেছিলেন। দেওঘর থেকে বাড়ি আসার দিনে অনুমতি আনার জন্য উপরে গেলেন। তখন দুপুর প্রায় 2টো বাজে, সবার বিশ্রামের সময়।
পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার তখন ছোট্ট বয়স। গিয়ে দেখলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদা বল নিয়ে খেলছেন। তখন তারা প্রণাম করে বলছেন, আগে আমরা মুর্শিদাবাদ থেকে আসছিলাম, বাড়ি ফিরে যাব, আপনার আশীর্বাদ প্রার্থনা করছি। পূজনীয় অবিনদাদা তাদের সাথে আসা একটি ছেলের দিকে আঙুল দেখিয়ে বললেন, ওকে রেখে আপনারা সবাই চলে যান, ওকে আপনাদের সাথে নিয়ে যাবেন না। প্রণাম করে চলে এসে সিঁড়ি দিয়ে নামতে নামতে ছেলেটি বলল, আমিও তো সমান গাড়ি ভাড়া দিয়েছি, আমাকে কেন নিয়ে যাওয়া হবে না? তখন ওই দাদার সঙ্গে যারা ছিলেন অনেকে বলছেন, ও বাচ্চা ছেলে, মানে অবিন দাদা কি বলতে কি বলেছে, চল চল বাড়ি ফিরি। সবাই মিলে রওনা দিলেন। মাঝ রাস্তায় এসে হার্ট অ্যাটাক হয়ে গেল সেই ছেলেটার। তখন সবাই মহা বিপদে পড়ল, এই মাঝ রাস্তায় ডাক্তার কোথায় পাই, একবার বাড়ি গিয়ে যা আবার হবে। বাড়ি ফিরে আসতে আসতে তিনবার হার্ট অ্যাটাক হলো। ওনারা কিছু বুঝে ওঠার আগেই ছেলেটি মারা গেল। যখন ছেলেটির মাকে বলা হলো আপনার ছেলে এরকম দেহত্যাগ করেছে, তখন তিনি চিৎকার করে বললেন, আমার জ্যান্ত যুবক ছেলেটাকে তোমরা নিয়ে গেলে, তোমরা ওকে মেরে নিয়ে এলে? আমি ছাড়ব না কাউকে, সবার নামে আমি থানাতে এফআইআর করব। তখন ওই দাদারা ভয় পেয়ে আবার দেওঘরে ফিরে আসলেন। তখন পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, মানে তখন তিনি আচার্যদেব ছিলেন, নাটমণ্ডপে বসে আছেন। ওনারা প্রণাম করে সব কিছু বললেন। পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বললেন, তোদেরকে অবিন কিছু বলেনি? আজ্ঞে হ্যাঁ, বলেছিলেন। বাচ্চা ছেলে বলে পাত্তা দিলি না নাকি? ছোট তুলসী বড় তুলসী যে একই গুণ, সেটা ভুলে গেলি? বেশ কিছুক্ষণ গম্ভীর হয়ে চুপ করে বসে থাকলেন। যা, এই যাত্রায় বেঁচে গেলি। আবার প্রণাম করে তারা বাড়ি ফিরে গেলেন। বাড়ি ফিরে শোনালেন ছেলেটির মা একটি ডাক্তার ডেকে এনেছিল এবং সেই কথা ওই মাটি জানালেন এবং তারা পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার সেই আশীর্বাদের কথাও তিনি বললেন। তখন ওই মাটি বললেন, ডাক্তার সব দেখে জানালো ছেলেটির হার্ট অ্যাটাকে মারা গেছে। তো ছেলেটির মা তাদের নামে আর থানাতে এফআইআর করব না বলে ডিসিশান নিলেন। এইভাবেই পরম পূজনীয় অবিন দাদার এবং আচার্যদেব এর আশীর্বাদ আমরা পেয়ে যাচ্ছি। এইভাবেই আমরা আচার্য পরম্পরা আশীর্বাদ পাচ্ছি। ঘটনাটি শ্রদ্ধেয় দেবপ্রসাদ ব্যানার্জির আলোচনা অংশ থেকে তুলে ধরলাম। এটা পবিত্র দাস পাঠিয়েছিলেন মাধবপুর হবিগঞ্জ থেকে। বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।